Oh! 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 14 years, first ball in the big league. It's out of the park. Shane Watson, his jaw has dropped.
Abhishek match, প্রথম বল হাঁকালেন ছক্কা, নিজের অস্তিত্ব জানান দিলেন বৈভব সূর্যবংশী। জানালেন, আমি আসছি সমস্ত রেকর্ড বুক দুমড়ে মুচড়ে দিতে। অভিষেক ম্যাচে শার্দুল ঠাকুরকে ছয় মেরে শুরু করলেন বৈভব। ৩ নম্বর ম্যাচেই খেলে দিলেন ম্যাচ জেতানো ইনিংস। ১০১ রানের ইনিংসে ১১টা ছক্কা, ৭টা বাউন্ডারি, অর্থাৎ ৯৪ রান এসেছে বাউন্ডারি থেকে, এক কথায় অবিশ্বাস্য। এছাড়াও আরও যেসব রেকর্ড গড়েছেন বৈভব, সেগুলো হলো সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান, আইপিএলের তো বটেই, সমস্ত টি-20 ইতিহাসেই সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান এখন বৈভব। কাল টি-20-তে নিজের প্রথম সেঞ্চুরির দিনে বৈভবের বয়স ছিল মাত্র ১৪ বছর ৩২ দিন। আগের রেকর্ডটা এক ভারতীয়রই ছিল। ২০১৮ সালে মহারাষ্ট্রের হয়ে মুম্বাইয়ের বিপক্ষে ১১৮ দিন বয়সে সেঞ্চুরি করেছিলেন বিজয় জোল। সবথেকে কম বয়সে সেঞ্চুরিয়ানদের তালিকার তিনে বাংলাদেশের পারভেজ হোসেন ইমন, বয়স ১৮ বছর। দ্রুততম ও দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি, ৩৫ বলে এসেছে বৈভবের সেঞ্চুরি, যা আইপিএলে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি ও ভারতীয়দের মধ্যে দ্রুততম। আইপিএলে ভারতীয়দের দ্রুততম সেঞ্চুরি আগের রেকর্ডটি ছিল ইউসুফ পাঠানের। ২০১০ সালে রাজস্থান রয়্যালসের হয়েই মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ৩৭ বলে সেঞ্চুরি করেছিলেন ইউসুফ পাঠান। আইপিএলে বৈভবের চেয়ে কম বলে সেঞ্চুরি আছে শুধুমাত্র ক্রিস গেইলের। ২০১৩ সালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে পুনে ওয়ারিয়ার্সের বিপক্ষে। ফিফটিতে সর্বকনিষ্ঠ, আইপিএলে সবথেকে কম বয়সে ফিফটি পাওয়া খেলোয়াড় এখন বৈভব। আগের রেকর্ড রাজস্থান অধিনায়ক রিয়ান পরাগের। ২০১৯ সালে দিল্লির বিপক্ষে ১৭ বছর ১৭৫ দিন বয়সে ফিফটি পেয়েছিলেন পরাগ। এছাড়াও ম্যাচে মোট রানের ৯৩.০৬%ই নিয়েছেন বাউন্ডারি থেকে, সেটাও আইপিএলে সেঞ্চুরি ইনিংসে রেকর্ড। আগের রেকর্ড তারই সতীর্থ জয়সওয়ালের। ২০২৩ সালে মুম্বাইয়ের বিপক্ষে ১২৪ রানের ৯০.৩২%ই চার ছক্কায় পেয়েছিলেন তিনি। ১১ ছক্কা হাঁকিয়ে আইপিএলে ভারতীয় ব্যাটারদের মধ্যে এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড করেছেন ১৪ বছর বয়সী বৈভব। এই রেকর্ডে ভাগ আছে চেন্নাই সুপার কিংসের মুরালি বিজয়ের। আর রান তাড়া করতে নেমেও আইপিএলে এক ইনিংসে সর্বোচ্চ ছক্কার রেকর্ড এটি। এখানে বৈভব রেকর্ড ভাগ করেছেন সানাত জয়সূরিয়ার সঙ্গে। ভারতীয়দের মধ্যে আইপিএলে সবথেকে কম ম্যাচ অর্থাৎ 3 ম্যাচ খেলে প্রথম সেঞ্চুরি পাওয়ার রেকর্ড এখন বৈভবের। এর আগে চতুর্থ ম্যাচে প্রথম সেঞ্চুরি পেয়েছিলেন মনীষ পান্ডে। বালথ্যাটি ও প্রিয়াংশ আর এত কিছু অর্জন, মানুষের মুখে মুখে নাম, এই যশ খ্যাতি কিন্তু একদিনে আসে নাই বৈভবের জীবনে। এর পিছনে রয়েছে একটা পরিবারের দীর্ঘ এক পরিশ্রমের গল্প। ক্রিকেটের জন্য বৈভব এবং তার বাবাকে প্রতিদিন পাড়ি দিতে হয়েছে 90 কিলোমিটার পথ, বিহার থেকে পাটনা। ছেলেকে আনা নেওয়ার এই চক্করে ছেড়ে দিতে হয়েছে নিজের চাকরি। পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন বৈভবের ভাই। মা বিসর্জন দিয়েছেন নিজের ঘুম। প্রতিদিন মাত্র 3 ঘন্টা ঘুমাতেন। রাত 2টায় উঠে রান্না করতেন বৈভবের জন্য, যাতে ভোর হতেই সেই খাবার নিয়ে রওনা হতে পারে ছেলেটি। মানুষ তার স্বপ্নের সমান বড়। শুধু স্বপ্ন দেখলেই হয় না, বাস্তবে রূপ দেওয়ার জন্য পরিশ্রম করে যেতে হয় স্বপ্নকে না ছোঁয়া পর্যন্ত। সব ট্যালেন্ট নিয়ে জন্মগ্রহণ করেছিলেন এবং পাশে পেয়েছিলেন এক অসাধারণ বাবা, মা এবং ভাইকে, যারা খুব অল্প দিনের মধ্যেই ক্রিকেটের নতুন সেন্সেশনকে ম্যানুফ্যাকচার করে দিলেন। বৈভব সূর্যবংশী সূর্যের মতোই আলো ছড়াক।